এটা থেকে ভাই কিছু জিনিস শেখার আছে। একটা হইতেছে আপনি অনেকটা যখন মাপ করা শুরু করবেন সবাই আপনার উপর ঝাঁপ দিবে একটা, আর দ্বিতীয়টা হইতেছে মাস চলতেছে কি মে মাস, হ্যাঁ আজকে তারিখ কয় তারিখ, আচ্ছা তারিখের দিকে না যায় কারণ কখন পোস্ট করি ভিডিও তা জানা নাই। তবে কালো টি শার্ট পরে বেরোইছি শোক পালন করার জন্য। চলেন হাসতে হাসতে শোক পালন করি, যেটা আমার কাছে অনেক বেশি। আর আমি হাসতে হাসতেই দুঃখটারে ভুলে যেতে চেষ্টা করি। আর আজকের দুঃখটা একটু ডিফারেন্ট, কি ডিফারেন্ট সেটা তো আলোচনা করা দরকার, তাই না? আর কেন এত শোক, কেন আবার কালো টি শার্টের কথা আসলো, সেই ব্যাপারগুলো হচ্ছে বলা হবে। চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে তো মোটামুটিভাবে ঝাঁকুনি খাইয়ে নিছি। আচ্ছা প্যারা নাই, ভিডিও শুরু করি। Hey handsome brothers, what's up? This is Rubel, welcome to my channel ROAD RAVAN and another new daily vlog. So brothers, let's hit the road. Road কি হিট করবো না কি করবো জানি না, তবে উপর থেকে মনে হইতেছে ঝড়ে হিট করবে, ভালোভাবে বজ্রপাত হইতেছে। আমি জানি না ক্যামেরার মধ্যে এই আওয়াজগুলো শোনা যাইতেছে কিনা, বাট অনেক বেশি হইতেছে। আচ্ছা যাই হোক, চলেন ছোট্ট করে একটা 2-3 দিনের আগের গল্পের সাথে গতকালের গল্প মিলিয়ে তারপর আপনাদের কাছে উপস্থাপন করা যাক। কয়েকদিন বলতে হ্যাঁ সপ্তাহখানেক আগেই মিথু ভাই আর ভাবি আসছিল, মিথু ভাইয়ের ওয়াইফ মহেশখালী থেকে। তো আসছে, আসার পর আসছে তো রুবেলের কাছে, ভাইয়ের কাছেই তো সবাই আসে। তো ওই দিনও আসছে, আর আমি দোকানে ছিলাম। আর মিতু ভাইয়ের হচ্ছে ওই যে কি CBX 150টা, অনেক বিশাল দেহের একটা গাড়ি, যেহেতু মিতু ভাই অনেক হাইটের মানুষ, তো এটার জন্য উনি CBX এ পুরোপুরিভাবে ইউজ টু হইয়া পড়ছে। অনেক আগে থেকে CBX চালাইতেছে, যখন আমার সাথে পরিচিত হয় না তখন থেকে। এখন CBX চালাইতেছে এটা ব্যাপার স্যাপার, CBX চালাইতেছে এটা তার কথা না, এটা হচ্ছে ওনার যেটা বাইক দরকার ছিল উনি কিনছে বা ওনার কোনটার সাথে যাইতেছে এটাই। CBX নিয়ে আসছে, আসার পর CBX park করতে গেছে দোকানের পাশটাতে, মানে আমাদের পাশে একটা মার্কেট আছে, মানে আমাদের পাশে না, আমার বাবার দোকানের পাশে, আমার বাবার দোকানের পাশে একটা মার্কেট আছে, ওই মার্কেটে বাইক পার্ক করতে নিছে। বাইক পার্ক করতে গিয়ে হয়েছে কি, 100, হ্যাঁ 100 একটা ডিসকভার ছিল পাশে, ওইটা জাস্ট এটার সাথে লাইগা পড়ে গেছে। 100 সিসি যেটা ডিসকভার ছিল ওইটাই। এখন পরে যাওয়ার পর কেউ একজন বলতেছে আমার এই দোকানে গিয়ে যে দাদা আপনার মেবি গেস্ট আসছে, ওনার বাইকের সাথে কোনো একটা সমস্যার কারণে পড়ে গেছে। আচ্ছা, আমি তো সমস্যায় পড়ে যেতেছি লাইন জিরে আসতে না আসতে। তাড়াতাড়ি করে বেরোইছি, বের হইয়া দেখতেছি মিতু ভাই তুলে নিছে বাইক। মিতু ভাইরে জিজ্ঞেস করলাম, মিতু ভাই কী হয়েছে? তো তেমন কিছু না, যে আমার এই বাইকের সাথে লেগে ওনার বাইকটা পড়ে গেছে। আচ্ছা, বাইক পড়ে গেছে, দাগ হয়েছে কি না? মিতু ভাই বলতেছে না, তেমন তো কিছু দেখা যাইতেছে না। তাই বললাম চলেন তাহলে একটু ওয়েট করি 10-15 মিনিট, দেখি মালিক আসে কি না, কারণ মালিক আশপাশে ছিল না। হ্যাঁ, 20 থেকে 25 মিনিট পর মালিক আসছে, আমরা দাঁড়াইছিলাম ওখানটায়। মালিক আসার পর মালিকের সাথে কথা হইতেছে, ভাই সরি, আগে থেকে সরি, আমার এই ভাইয়ের বাইকের সাথে লাইগা আপনার বাইকটা পড়ে গেছিলো, একটু যদি কাইন্ডলি দেখতেন কোন একটা জায়গায় স্ক্র্যাচ হয়েছে কিনা বা কোন একটা মেজর কোনো প্রবলেম হয়েছে কিনা। আমরা তো দেখছি তেমনটা কোনো কিছু হয় না, তারপরও আপনার বাইক আপনার তো লাগতেই পারে কোনো একটা জায়গার মধ্যে, হয়তো আপনি ভালোভাবে নোটিস করবেন, আমরা হয়তো নোটিস করতে পারতেছি না। এটা বলে ভাইরা বলছে, ভাইয়া অনেক চেক দিছে, প্রায় 10 মিনিট যাবত দেখছে নিজের বাইক বলে এই কথা। বলতে না ভাইয়া তেমন কিছু হয় নাই, হালকা ঘষা খাইছে। এর মধ্যে মিতু ভাই বলতেছে ভাই এখন কী করা যায়? বললাম, ভাই এটা ছোট জিনিস, বাদ দেন, কিছু করার নেই, এটা স্কিপ করেন। কিন্তু তারপরে সরি বলাটা আমার মতে সুন্দর মনে হয়েছে, কারণ ভাই শখের বাইক, আদরের বাইক, সেটা 100 সিসি হোক সেটা 300 সিসি হোক, নিজের বাইক তো, নিজের টাকায় কেনা বাইক, তো লাগতেই পারে, কষ্ট লাগতেই পারে। তো এই জন্য সরি বলছে। ভাইয়া বলতেছে, যিনি বাইকের মালিক উনি বলছে ভাই এভাবে না থাক, কিছু হয় নাই, যদি কিছু হইতো তাহলে সেটা পরে দেখা যেত। আচ্ছা, হাসি মুখে ভাইয়া বিদায় নিছে। এরপর হচ্ছে আমি চলে গেছি আমাদের রিসোর্টে। আর কে আর হচ্ছে মিতু ভাই, মিতু ভাই আর ভাবি চলে গেছে কক্সবাজার, যেহেতু ওনারা ছুটিতে ঘুরতে বেরিয়েছে। ওনাদের মহেশখালীর যেটা মাতার বাড়ির প্রজেক্ট ছিল ওটা শেষ, এখন আপাতত ছুটি চলতেছে 3 মাসে। এই ছুটিতে হয়তো অনেক ঘোরাঘুরি করবে। আচ্ছা, ঘোরাঘুরির কথা তাহলে রাখি, এবার আসি কেন এই কথাগুলো বলছে। এই কথাগুলো বলার পিছনে কারণ কি জানেন? গতকাল দুপুরবেলা না বিকেলবেলা বাসায় যাচ্ছিলাম বাইক বের করতে। বাইক বের করি নাই, বাইক আমি সচরাচর দিনে বের করি না, সন্ধ্যার পরে বের করি, যেহেতু শুধুমাত্র এটা ট্যুরে যাই বাইকটা নিয়ে, এছাড়া তেমন একটা কোথাও যাওয়া হয় না বাইক নিয়ে। তো বাইকের জন্য বের হয়েছি, ভাবলাম বাইক নিয়ে রিসোর্টে যাব, মাথায় শুধু এইটুকুই কাজ করতেছিল। আচ্ছা, কাজ যেমন করতেছিল, দোকান থেকে বেরোয় সোজা আসতেছি বাসায়। এমন সময় দেখতে পেলাম হাতের ডান পাশে আমাদের বিএডিসির আশপাশে, হ্যাঁ বিএডিসির মাঠে সূর্যের আলোটা খুব বেশি সুন্দর লাগতেছিল। আমার মনে হইতেছে এখানে যদি ড্রোন ওড়াই তাহলে খুব বেশি সুন্দর কিছু শট পেয়ে যাব আমি।
হ্যাঁ, যেই ভাবনা সেই কাজ, দৌড়াই বাসায় গিয়ে ড্রোনটা আর ড্রোনের সম্পূর্ণ ব্যাগ প্যাক সব কিছু নিয়ে বেরোইছি। বেরিয়ে চলে গেছি কোথায়, ওই যে বিএডিসির মাঠে। মাঠে যাওয়ার পর্যন্ত ঠিক ছিল, শট নিলাম, সব কিছু ঠিক ছিল, ফুটবল খেলতেছিল তাও ঠিক ছিল। এখন ঠিক নাই শুধু আমার হয়তো ভাগ্য, আর এটা আমি সবসময় ভাগ্যরে ব্লেম দেওয়ার কারণটা একটু পরে বলতেছি, কারণ আমি সবসময় ব্লেম দিই, কিন্তু মাঝে মধ্যে কেউ যখন একটু দিয়ে ফেলে তখন আর একটু বেশি মেজাজ গরম হয়। আচ্ছা, মেজাজটা রাখি। শট নেওয়ার পর সব কিছু রেডি করতেছি, ব্যাগে গুছাইলাম, ব্যাগ থেকে ব্যাগ প্যাকে সব কিছু নিলাম, নিয়ে জাস্ট বাইকে উঠবো। 1 মিনিট বা 1.5 মিনিট হাঁটা লাগবে মাঠ থেকে উঠতে, রাস্তায় হেঁটে বাইকে আসলাম আর বাইকটা স্টার্ট দিলাম। দেখতেছি আমার চশমা নাই, আমার আদরের চশমা, আমার প্রিয় চশমা, আমি যেটা একটু বেশি হারাই ফেলি, যেটা আমার বেশি কষ্ট দেয়, এটাই আমার শখের জিনিসগুলো হারাই যায় সবসময়। এই চশমা দেখে হারাই গেছে। আচ্ছা, ভাবলাম ওখানে শুইছিলাম, শুয়ে কিছু শট নিছি, বসে শট নিছি, ওখানে হয়তো কি আমার চশমাটা ফেলে দিছি। তো যেই ভাবনা সেই কাজ, ওখানে আবার যাইতে হইছে আমার, আমার ভুলের জন্য তো আমারই যাইতে হবে, অন্য কেউ তো আর যাবে না। এই সূর্য মামা এত এইভাবে কেন তাকাইতেছেন, দেখতে পাইতেছেন সামনে। সূর্য মামা কষ্ট দিয়ে দিল একটা মিনিট, সমস্যা নাই, যাইতেছি উপরে, উপরে যাইতে যাইতে পুরো গল্প বলতেছি, এরে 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 কই যেন আটকে যাইতেছি। চশমা খুঁজতে গেলাম, এবার চশমা খুঁজা দেখতেছি চশমা পেয়ে গেছি, কোথাও একটা ফেলছিলাম, ওখানেই পাইছি। এক্সাক্ট লোকেশনটা মনে নাই আমার আজকেই, কারণ সকালে খাইলে দুপুরে ভুলে যাই আমি, আর এটা গতকালের গল্প। তো আর ওরে দাঁড়ান, এটা উঠি তারপর বলতেছি, এটা উঠতে একটু বেশি কষ্টই হয়। এরপর চশমা নিয়ে বাইকের দিকে এগোতেছিলাম আস্তে ধীরে, আবারও 1 মিনিট হাঁটা লাগবে সেই হিসেবে এগোতেছি। আর হুট কইরা ওই যে ওনারা ফুটবল খেলতেছিলেন, ফুটবল চলে আসছে আমার এই যে শখের প্রিয়তমার এই যে ডান পাশটাতে, আমার বাইকের ডান পাশের লুকিং গ্লাসের অবস্থা কি গেছে, সে এখন আবার আমাকে সাপোর্ট দিবে না। এটা খুইলা পড়ে গেছিল, ফুটবল যখন সজোরে কেউ লাথি দিছে হয়তো তাদের টার্গেট অনুযায়ী, আর ফুটবল ওদিক না গিয়ে ফুটবল চলে আসছে আমার এই যে এটার উপর, আর এটা খুইলা পড়ে গেছিল। মজার বিষয় হচ্ছে এটা খুইলা পড়ছিল, বাট আমি কি করছি ওখান থেকে নিছি, নেয়ার পর কিছু করার নাই, কারণ ওনারা ফুটবল খেলতেছে, ওনাদের তো আর কিছু বলতে পারতেছে না। চুপ ছিলাম, কারণ আমিও একদিন খেলতাম, সেটা হোক ক্রিকেট সেটা হোক ফুটবল, কোনো একটা খেলা খেলতাম।
তো খেলা খেলার কারণে কাউকে তেমন একটা মন চায় না কিছু একটা বাধা দিতে বা কিছু একটা বলতে, হয়তো এটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, সমস্যা নেই। এটা জাস্ট মনে মনে ভাবতে ভাবতে বাইকে উঠছি, এমন সময় কেউ একজন ওপাশ থেকে যারা খেলতেছিলেন তাদের থেকে কেউ একজন বলছে, ভাই বাদ দেন, ভাগ্য খারাপ। হ্যাঁ, এখানেই আমার মেজাজটা গরম হয়ে গেছে। কি রে ভাই, আমি তো আপনাদের কিছু বলি নাই, এগুলো এখন হয়তো ক্যামেরাতে বলতেছি আর এটা আপনাদের সাথে গল্প শেয়ার করতেছি, ওনাদের কিছু বলি নাই তখনও আর এখনও বলবো না, জাস্ট আপনাদের কাছে বলতেছি। কারণ আমি তো দিন শেষে একটা মানুষ, তাই না? আমারও তো একটু রাগ হয়। আর এত পছন্দের জিনিস, এত শখের জিনিস, যে বাইক আমি কাউরে চালাইতে দিই না, যে বাইক টেকনিশিয়ান কোনো একটা ভুল করলে তারে আমি মোটামুটি সে যেই হোক, সে অফিসিয়াল হোক আনঅফিসিয়াল হোক, আমি তারে ছাড় দিতেও রাজি না। কারণ আমি আমার বাইকটা খুব ভালোবাসি। এটা আজকে থেকে না, অনেক আগে থেকে আমি বাইকটা বেশি ভালোবাসি। সো এরপর হচ্ছে কি, ওই যে ওনারা বলছে ভাই বাদ দেন, ভাগ্য খারাপ। ভাই ভাগ্য খারাপ না ভালো সেটা আমি বুঝবো, সেটা আমার যে সৃষ্টি করছে সে বুঝবে, আপনি বুঝবেন কেন ভাই আমার ভাগ্য খারাপ না ভালো না কি হইছে, না পানিতে ধুইতে হবে আমার ভাগ্যরে, সেটা আমার ব্যাপার। কিন্তু আপনি বলার কি? আপনার তো বলার প্রয়োজন ছিল না। আপনার বলার প্রয়োজন ছিল কি জানেন? সরি যে ভুল হয়েছে, হয়তো বল চলে আসছে, চলে আসা আপনার একটা ক্ষতি হয়ে গেছে। কারণ এই ক্ষতি অনেকের কাছে হয়তো সামান্য মনে হইতে পারে, দেখ এই কয়শো আর 500 বা 600, নাহলে সব কিছু মিলিয়ে 1000 টাকা, 1000 টাকাই তো যাবে, তাই তো? এর মধ্যে আর কি হইল? তবে ভাই সবার কাছে তো আর 1000 টাকা ছোট না, অনেকের কাছে 1 টাকাও বড়। হ্যাঁ, আমার কাছেও 1000 টাকা অনেক বড় থাকতে পারে, 2-2.5 লাখ টাকার বাইক, তারপরও এটা তো আমার শখের বাইক। আপনি তো আর এটারে কি চাইলে ভাঙতে পারবেন না, চাইলে কিছু একটা করতে পারবেন না। হুট কইরা সরি না বইলা যে দোষ করছেন, সেটা জেনে হোক না জেনে হোক দোষ তো করছেন, তাই না? দোষ করছেন, তার মধ্যে আপনি সরি বলবেন না, উল্টা বলবেন ভাই ভাগ্য খারাপ বাদ দেন। আপনারা এত হায়ার এডুকেটেড, আর এই যে গভর্নমেন্টের চাকরি করেন, এনজিওতে চাকরি করেন, কে দিছে ভাই আপনাদের চাকরি? হ্যাঁ, ন্যূনতম কমন সেন্স আপনাদের মধ্যে নাই। ন্যূনতম কমন সেন্স যদি থাকতো আপনাদের মধ্যে, তাহলে আইসা বলতেন অন্তত যে ভাই ভুল হইছে বা কি করবেন আর, এখন তো কিছু করার নাই, এই সেটা বলতে পারতেন। ভাই আমার 3-4 দিন আগে একটা ভুল হইছে, মালিক ছিল না বাইকের, আর আমরা দাঁড়াইছিলাম, আর আপনি আমি দাঁড়াই আছি আমার বাইকের সামনে, আপনারা কেউ একজন ফুটবলে লাথি না আমার এই যে শখের বাইকের, আমার খুব শখের বাইক, এগুলা কষ্ট লাগতেছে সিরিয়াসলি। এটা অনেকের কাছে সামান্য হইতে পারে, বাট আমার কাছে সামান্য না। আমার কাছে আমার বাইক অনেক কিছু, অনেক। সেটা 1 টাকার বাইক হোক, সেটা লাখ টাকার বাইক হোক, এটা আমার কাছে অনেক কিছু। এটা হইতে পারে হ্যাঁ বাজার মূল্য 500 বা 600 টাকা, 1000 টাকা, বাট এটা কেন যাবে ভাই? এটা হচ্ছে আমার তো এতদিন, আমি এতদিন বাইক চালাইতেছি, এই বাইকটা 1 বছরের বেশি হইতেছে আমি চালাইতেছি, কই আমার তো এই বাইক পাই পরে নাই, আমি ফেলে দেই নাই। মা বাবার দোয়াতে যেটুক চালাইতেছে বাইক, ওটুকুর মধ্যে আমি আমার মতো করে চালাইতেছি, কই আমার বাইকে তো তেমন কোনো একটা স্ক্র্যাচ নাই বা পড়ে যায় নাই। তো আপনি কেন ভাই ফেলে দিবেন আর উল্টা বলবেন ভাই ভাগ্য খারাপ? ভাগ্য খারাপ বলে না ভাই এটারে, এটারে সোজা আইসা বলে ভাই সরি, আপনার কাছে গতকাল যেমন জরিমানা নেই নেই বা আপনাদের কাউরে কিছু বলি নাই, কেউ একটা নির্লজ্জর মতো কারো যেন কিছু বলি নাই, মানে কাউরে একজন কিছু বললামও না, আর আপনারা নির্লজ্জের মতো বইলা বসে থাকলেন ভাই ভাগ্য খারাপ। এটা কি ভাই, এত নির্লজ্জ কেমন হয় মানুষ? কমন সেন্স কি আসলে নাই নিজের মধ্যে? এই যে ভাইয়ার তো ক্ষতি হইছে, 20-25 জন মানুষ আছে, একজন গিয়া তো অন্তত সরি তো বলতে পারি। এমনি জুতা পরলে প্যান্ট শার্ট পরলে ভাই সবাই সাহেব হয়ে যায় না, সবাই একদম কি অনেক বড় বড় মানুষ হয়ে যায় না। হয়তো আপনারা অফিসার্স পদের, হয়তো অনেক বড় কিছু আপনারা, সো what? আমার জিনিস তো ভাই, আমার কাছে আমার এক টাকা অনেক টাকা, আমার টাকা এটা কষ্টের টাকা ভাই, এটা অনেক কষ্টের টাকা। এই যে রোদে পুড়ে পুড়ে রিসোর্ট আসতেছি, রোদে পুড়ে পুড়ে, রোদে না আগুনে পুড়ে দোকানে কাজ করতেছি, এই কষ্টের টাকায় কেনা বাইক। এটার মধ্যে আপনারা হুটহাট মাইরা দিবেন, মাইরা দিয়ে আবার বলবেন ভাগ্য খারাপ। ফার্দার বললেন না ভাই, সবাইরে বললেন না। আমি হয়তো চুপ করে আছি, কারণ আমার চুপ থাকতে এখন ভালো লাগে। গত 1 বছর যাবৎ আমি চুপ থাকতে ভালোবাসতেছি, নইলে হয়তো আপনাদের সাথে একটু কথা বলতাম, ভাগ্য খারাপ কারে বলে বা কি, এই জিনিসগুলো আমি অবশ্যই অবশ্যই জিজ্ঞাসা করতাম। সো এটা হচ্ছে কথা ভাই, অনেক কথা বেরোয় আসতেছে, মন খারাপ হয়ে যেতেছে যত তত, কারণ আমার এই অবস্থা এটা শেষ। আমার যেটা বাইকে ছিল, এটা কি বাইকে যেটা ইনস্টল করা ছিল বাইকের সাথে, ওইটা চলে গেছে আমার এইটা। আর এটা একজনের কাছে নিয়ে গিয়েছিলাম, যদি এটা একদম শুধু এই বারটা ছিল, এই স্ট্যান্ডটাই, এটা পড়ে গেছিলো নিচে, আমি উঠাই নিয়ে তারপর গিয়েছিলাম, যদিও হ্যাঁ এখানে গ্লাসটা ভাঙে নাই, উঠাই নিয়ে লোকাল এক টেকনিশিয়ানের কাছে গিয়েছিলাম। তারা বলছে দাদা এটা আর হবে না, স্ক্রু পড়ে গেছে বা স্ক্রু কেমন কেমন যেন ঢিলা হয়ে গেছে, এটাতে আর বাদ দেন, নতুন একটা ইনস্টল করতে হবে আপনার। তাই ভাবলাম আর কি করা, নতুন একটা ইনস্টল করবো না, সো এটারে বাদ দিই।
এটা থেকে ভাই কিছু জিনিস শেখার আছে। একটা হইতেছে আপনি অনেকটা যখন মাফ করা শুরু করবেন সবাই আপনার উপর ঝাঁপ দিবে, একটা। আর দ্বিতীয়টা হইতেছে বাইক যতযত্র পার্ক কইরেন না, একটু দেখে শোনা পার্ক করেন, নয়তো আপনার শখের বাইকেও এমন একটা আঁচ পড়তে পারে যে আঁচটা অনেক কষ্টের। এটা আপনি পুরা দিন না পুরা বছর যদি বুঝাইতে চেষ্টা করেন কাউরে, তাহলে বুঝাইতে পারবেন না। এটা আমার কাছে যদি, আমার যদি একটা গার্লফ্রেন্ড থাকতো, আমার যদি একটা বউ থাকতো, এত যত্ন পাইতো না ভাই, এত আবেগ এটার সাথে আমার জড়াই আছে, এত খারাপ লাগতেছে। সো আর ভালো লাগতেছে না। যাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ব্লগে। যাই ভাই, রুবেলের ভালোবাসা আজকে এখানেই লক। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ব্লগে, পাহাড় সমুদ্র বা হাইওয়ের আশপাশ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I will catch you next one brother. So tata. গল্প এখানেই শেষ।